কখন খেলবেন, কয়টার সময় খেলবেন বলবেন। নারায়ণগঞ্জের জনগণকে সাথে নিয়ে আপনাদের সকল অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা খেলবো এবং ওই খেলা আমরা জিতবো ইনশাল্লাহ। আওয়ামী লীগকে টেনে নামাবেন, আপনারা আমাদের সাথে খেলতে চান যদি মনে করেন, আমাদের কোনো আপত্তি নাই। তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এইখানে বসে সিদ্ধান্ত নিয়েছি ঈদের পরে নারায়ণগঞ্জের বাড়িতে চলে আসবো, নারায়ণগঞ্জেই থাকবো। গিয়াসউদ্দিন সাহেব ওরফে আমি মামা বলে ডাকি, সম্পর্কে মামা শ্বশুর হয়, আমার শ্বশুর সাহেবদের বলি আপনি একটু উত্তর দেন। 10 বছর কোনো খবর ছিল না, মাঠে নাইমাই নারায়ণগঞ্জটাকে অস্থিতিশীল করতেছেন, উচ্ছৃঙ্খল স্লোগান দেওয়াচ্ছেন।
চিন্তা করবেন না ইনশাল্লাহ, ওরা আমাদের বড় উপকার করছে। কারা? ওই বিএনপি জামাতরা বড় উপকার করছে। শরীরে চর্বি জমে গেছে সবার, এমন গালাগালি করছে, বয়স যখন 61 ঘুরে গেছি, এখন মনে হয় 16 বছরের যুবক আমরা। আর যখন 16 বছরের যুবক হয়ে গেছি, বাইরে আপনাদের সকালে শনি আছে, কিন্তু আপনারা খেলাইবেন আমাদের সাথে, খেলতে চান, আমরাও প্রস্তুত। সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে আমরা খেলবো।
আমার কোনো আস্তান মাস্তান দরকার নাই, আর আমারে গালি দেয়। আগে সামনে দিতে, এখন দেখি ইউটিউব দিয়ে দেয় বাইরের দেশ থেকে। আরে অনুরোধ ফনুরোধ কিসের, আমাদের এটা করে দেন, মানপত্র পাঠ করে। আমি কে? শামীম ওসমান। আমার কয় পয়সা দাম? 2 পয়সার নাই, যদি ভোট না দেয় মানুষ।
তারা উঁচু করে জ্বালার জন্য মাথায় কাফনের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো। মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট মানুষ স্পিকার, ওদেরকে এটা বুঝতে হবে। এইবার আমরা যারা এখানে সংসদ সদস্য আছি, আওয়ামী লীগের নেতাকর্মীরা আছি, এইবার ইনশাল্লাহ বাংলাদেশকে বাঁচানোর জন্য, নেত্রীকে বাঁচানোর জন্য।
কারণ জনগণ যদি খেপে উঠে, আপনাদের কিন্তু পায়ের তলে মাটি থাকবে না। বিএনপি, জামাত, আমাত, কামাত, সুশীল, কুশীল, লেজধারী এবং মোস্তাকের বংশধর ছাত্রলীগের ভাইদের বলতে চাই, তোমাদেরও বলতে চাই, অনেকে ভাবতেছেন যে ক্ষমতা আইসা পড়বেন, এই বিষয় মাসটা মনে রেখেন। সাংবাদিক ভাইরা আপনারাও সাক্ষী রেখেন, যদি না হয় আমার কথা সঠিক, তাহলে আমাকে আবার এখানে এনে দাঁড়া করা বলেন, কিরে বেটা কথা দিয়ে সঠিক হলো না। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, ইনশাল্লাহ জনগণের সাপোর্ট নিয়ে আগামীতেও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন।
দুটো প্রশ্ন করলেন। একটা হচ্ছে কালকে আপনি বিএনপির মিছিলের সামনে দাঁড়াইছিলেন কেন ব্যাপারে। বিএনপির মিছিলের সামনে দাঁড়াইছিলাম কেন এটা আমি বলেছি, কারণ সর্ষের ভিতরে ভূত থাকে। তাই যখন আমি শুনলাম যে আগামীকাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু কালকেও হয়েছে ঘটনা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, মানুষও মারা গেছে, নারায়ণগঞ্জে এই ধরনের খুনিরা এখন একটা দলের নেতৃত্বে চলে এসেছেন, তারা একটা সিন ক্রিয়েট করতে চান।
তখন আমি নিজে একা, কেউ জানে না, পুলিশও জানে না, সাংবাদিকদের কাছে ধরা খাইছি। চুপ করে সাংবাদিক দিকে আস্তে আস্তে ঘের দেয়, পাপ্পু দেখছি ওদিক দিয়ে ছবি তুলে, তারপর আরেকজন দেখলাম, সময় টিভি দেখলাম, এরা আস্তে আস্তে, তারপরে লাইভ নারায়ণগঞ্জ, এরা এসে ঘের দিল। আমাকে জিজ্ঞেস করেছে কেন? আমি বলেছি কোনো উদ্দেশ্য না, যদি কোনো উদ্দেশ্য নিয়ে যেতাম তাহলে একা যেতাম না, সাথে 500 লোক রাখতাম। হ্যাঁ, চিন্তা করলাম যদি আমাকে জিজ্ঞেস করে যদি আপনার উপর আঘাত করতো তাহলে মারতো।
বুকের মধ্যে এখন এতটুকু সাহস আছে যে 2, 4, 10, 20 হাজার, 50 হাজার খারাপ লোকের সাথে একলা লড়ার সাহস শামীম ওসমানের আছে ইনশাআল্লাহ।